চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলী প্রথম পর্ব শ্লোক ৪২। দুর্লভম সুনৃতাং বাকম দুর্লভস পণ্ডিতস্সুত দুর্লভা সদৃশী ভার্যা দুর্লভ স্বজন প্রিয়। বঙ্গানুবাদ: সত্য অথচ প্রিয় বাক্য দুর্লভ। জ্ঞানী সন্তান পাওয়া খুব একটা সহজ নয়। মনের মতো স্ত্রী সহজে পাওয়া যায় কি? হিতকামী আত্মীয় পাওয়া যায় না। ব্যাখ্যামূলক আলোচনা: যে বাক্য সত্যনিষ্ঠ এবং একই সঙ্গে সেই বাক্য মনোরঞ্জনশীল, হৃদয়গ্রাহী বা শ্রুতি সুখকর হবে, তেমন বাক্য সাধারণত শ্রবণ করা সম্ভব হয় না। তাচুকাররা নানা ধরনের মিথ্যে শ্রুতিমধুর বাক্য দ্বারা আমাদের মন ভরানোর চেষ্টা করে থাকে। তারা ইচ্ছে করে মিথ্যে কথা বলে নিজেদের গুরুত্ব বৃদ্ধি করে। যারা সত্যিই আমাদের হিতাকাঙ্ক্ষী, তারাই সত্যবাক্য বলার সৎসাহস রাখেন। তারা জানেন সত্যবাক্যের মধ্যে যে চরম বাস্তব লুকিয়ে আছে তা হয়তো আমাদের মনোপুত হবে না, কিন্তু সত্যবাক্য শুনলে আমরা বাস্তব পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহল হয়ে উঠতে পারব। জ্ঞানী সন্তান লাভ করা খুব একটা সহজ নয়। বেশিরভাগ ক্ষেত্রে সন্তান বুদ্ধিহীন, নির্বোধ এবং অজ্ঞানী হয়ে থাকে। জ্ঞানী সন্তান লাভ করলে পিতামাতার জীবন সার্থক হয়। এই জগতে আমরা কি মনের মতো সহধর্মিণীর সান্নিধ্য পাই? বেশিরভাগ ক্ষেত্রে দাম্পত্য জীবন একটি পারস্পরিক বোঝাপড়ার উপর নির্ভর করে দাঁড়িয়ে থাকে। তখন স্বামী স্ত্রীর মধ্যে একটা সমঝোতা থাকে, কিন্তু ভালোবাসা থাকে না। একে অন্যকে অধিকার করার ব্যর্থ চেষ্টা করে। স্ত্রীরা সাধারণত কলহপ্রিয়া হয়ে থাকে। আত্মীয়রা সাধারণত সামনে ভালো আচরণ করে এবং আড়লে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করে। এমন আত্মীয় কোথায় যে সত্যি সত্যি আমাদের নানাভাবে সাহায্য এবং সহযোগিতা করবে? তুই সুহৃদসম আত্মীয় পাওয়া খুবই দুর্লভ।